আমার ভাইয়ের বিয়েতে কি কি মজা করলাম, কিভাবে গেলাম, কয়জন গেলাম, সব কিছুই কিন্তু নিয়ে থাকতেছে আজকের এই ভ্লগটা। তো তোমরা কিন্তু খুবই এনজয় করে দেখবে অ্যান্ড আমরা কতটা বেশি মজা করছি সেটাও কিন্তু এই ভ্লগে থাকতেছে এবং আমাদের ফ্যামিলিটা কেমন সেটাও থাকতেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel and Facebook page Anika's vlog. তো এই ভ্লগটা কিন্তু একটু বড়, তো দেখো তোমরা এনজয় করে। তো আজকে কিন্তু ছিল মেয়ের বাড়ির দাওয়াত, তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে চলে গিয়েছিলাম মেয়ের বাড়ির অনুষ্ঠানে, মানে দাওয়াতে, বৌভাতে। তো এইখানে আমরা যাওয়ার আগে সবাই রেডি হয়ে বসে আছি বড়দের জন্য, যে বড়রা কখন রেডি হবে, কখন আমরা যাব। তো এইখানে ওয়েট করতে করতে সবাই একদম ক্লান্ত হয়ে যাচ্ছে। আর যে শাড়ি পরা মেম্বারদের দেখতেছো, তারা কিন্তু আমাদের এই গোষ্ঠীর ভিতরে সব ভাইয়াদের বউ, মানে বৌমারা। ওই যে বললাম না, আমাদের গোষ্ঠীর ভিতরে ছেলের সংখ্যা অনেক বেশি, ছয় সাতটা ভাবি না আট নয়টারও বেশি হবে আমাদের গোষ্ঠীর ভিতরে ভাবি। তো সবাই কিন্তু আমরা সমবয়সী। তো এখানে অনেকক্ষণ বসে বসে ক্লিপ নিচ্ছিলাম, কি আর করবো। তো চলো এখন যাওয়া যাক আমাদের ফ্যামিলির বিষয়ে কিছু কথা। তোমরা সবাই দেখেছো যে আমরা সবাই রেডি হয়েছি, তার মধ্যে বেশিরভাগই কিন্তু ছিল বোরকা পরা। তো এরা কিন্তু সবাই আমার ভাগ্নি হয় অ্যান্ড হচ্ছে এটাও কিন্তু আমার ছোট ভাগ্নি, কিন্তু ও হচ্ছে ছোট, আর একটু বড় হলে কিন্তু ওরে আমরা বোরকা পরা স্টার্ট করে দিব। তো আমরা কিন্তু সবাই মাদ্রাসায় পড়ি। তো আমার কথাটা একটু ভিন্ন বলি, যেহেতু আমি ঢাকা শহরে থাকি, ওই হিসেবে হচ্ছে আমাকে স্কুলেই ভর্তি করা দেওয়া হয়েছে, বাট আমি কিন্তু আগে মাদ্রাসাতে পড়তাম। তো আমাদের গোষ্ঠীর ভিতরে প্রত্যেকটা মেয়ে হচ্ছে মাদ্রাসা থেকে পাশ করে, দেন হচ্ছে মাদ্রাসা থেকেই সব কিছু। তো এখানে কিন্তু আমরা রাস্তাটা দেখাচ্ছিলাম, আর এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় এক টুকরো থাইল্যান্ড, যেটা তোমরা সবাই ইউটিউবে দেখতে পারো। সো এটা কিন্তু আমাদের বাড়ির পিছনে, আমরা আমাদের বাড়ির হচ্ছে ছাদ থেকে হচ্ছে দেখতে পারি, বাট পিছনের অংশটা, সামনের অংশটা হচ্ছে এই যে রাস্তা দিয়ে গেলে দেন হচ্ছে দেখতে পারি, বাট ভিতরে ঢোকার জন্য কিন্তু তারা হচ্ছে টিকিট মূল্য নেয় একজনের ছয় হাজার টাকা করে জন প্রতি। তো এর ডরে আর কি কেউ ঢোকে না আমাদের এলাকায় কোনো মানুষ। তো এইখানে হচ্ছে আমরা চলে আসছিলাম মেয়ের বাড়িতে। তো এইখানে হচ্ছে গেট ধরা হয়েছিল, আমরা এই পাশে ছিলাম আর ওইখানে হচ্ছে মেয়ের পরিবাররা ছিল। তা তারা হচ্ছে দাবি করেছিল অনেক টাকা, দশ লাখ টাকা। তো আমার তো ভাইয়েরা আছে, এই তো প্রত্যেকটা ভাই, এই তো একটা জাহিদ ভাইয়া, ওই যে রোমান ভাইয়া আর ফয়সাল ভাইয়ের তো বিয়ে, ও তো খুশিতে আত্মহারা হয়তো, দেখেই তোমরা দেখ বুঝতে পারতেছো। আমার ভাইয়া কিন্তু বিয়ের জন্য প্রচুর খুশি, সেটা তোমরা তার মুখের স্পেন্স দেখে কিন্তু বুঝতে পারতেছো। তো এখানে কিন্তু আমরা একদম হচ্ছে পার্টি স্প্রে দিয়ে একদম ভরিয়ে দিয়েছিলাম ছেলের পরিবারে এবং মেয়ের পরিবারে। এই এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এইখানে এই যে আমার আম্মুরা তো আগে এসে খাওয়া দাওয়া শেষ করে দাঁড়িয়ে আছে, আমরা হচ্ছে পরের বাসে চলে আসছিলাম। তো এখানে ভাইয়ারা বসেছিল আর আমরা বসে বসে খাচ্ছিলাম। স্টেজে হচ্ছে ভাইয়ারা বসেছিল আর আমরা হচ্ছে খাচ্ছিলাম। তো এখানে খাবার তো দেয়ই না, কি আর বলবো, ক্ষুধায় আমাদের পেট একদম ঝাঁঝা হয়ে যাচ্ছে, তবুও খাওন দেয় না আমাদের, কি আর বলবো। এটা হচ্ছে আমার দাদু অ্যান্ড এটা হচ্ছে আমার বুবু। তো ওরা হচ্ছে দুইজনে হচ্ছে ভাইয়ার সাথে ছবি তুলবে, এর কারণে বসে পড়লো। তো আমরা হচ্ছে পাশাপাশি বসেছিলাম, তো একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমাদের খাবার দেওয়ার পালা। তো এখানে খাবার খাওয়াও শেষ। তো দেখো কি একটা নিয়ে আসছিলাম পেটে ক্ষুধা, আর কি খাইলাম। তো দেন হচ্ছে এখন আমরা চলে যাব বউকে দেখার জন্য। তো বউকে দেখার আগে তো দেখো এখানে হচ্ছে আস্ত খাসি একদম দাঁড়িয়ে দাঁড়া করায় রেখেছে যে হচ্ছে এটা আমার ভাইকে খেতেই হবে। তো আমার ভাই তো খাবে না, অ্যান্ড বাসা থেকে বলে গেছে আমাকে দিলে আমি একটা কেন দুটো খাইতে পারবো। তো এখানে তো উনি খাইতেই পারতেছে না। এখানে সবাই হচ্ছে খাওয়া দাওয়া করতেছে। দেন হচ্ছে আমরাই তো গেলাম বউকে দেখতে। তো বউয়ের মুখটা আর কি আমি আর দেখাইলাম না, তো সবাই হচ্ছে না করেছিল। তো আজকের ভয়েসটা দিতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেল গাইজ, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা অ্যান্ড এনজয় করে দেখবা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।